হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মৃত্যুর বিছানায় শুইও না। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও, তোমার কাছে হিসাব নেয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। তুমি কি চক্ষু দিয়া নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? এই জবান দিয়ে কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? এই কান দিয়ে কি নেকের আওয়াজ বেশি ঢুকাইছো না গুনার আওয়াজ বেশি ঢুকাইছো? এই হাত দিয়ে কি নেকের কাজ বেশি করছো না কত সুদ গ্রহণ করছো, কত ঘুষ গ্রহণ করছো? এই হাত দিয়ে অন্যায়ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো? এই হাত দিয়া কত গাঁজা, কত মদ স্পর্শ করছো? এই হাত দিয়া কত জুলুম, কত খুন করছো? পাও দিয়া কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? অন্তর দিয়া কি নেকের চিন্তা বেশি করছো না গুনার চিন্তা বেশি করছো? আবার গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা যা করছো আমার মাওলায় মাফ করছে কি করে নাই? আল্লাহ না করুক গুনাহ খাতা মাফ না করাইয়া যদি মৃত্যু বিছানা আসার খেয়ে পড়িয়া যাও, আল্লাহ পাক ডাক দিয়ে ফেরেশতারে, এই নাফরমান নামাজ কাজা করিয়া রোজা সারাইয়া দিয়া গুনার মধ্যে ডুবান্ত অবস্থায় থাকিয়া কোন জাহান্নাম কামাইতেছে, খবরদার ওই জাহান্নাম খানা না দেখাইয়া রুহটাকে কবজ করিস না। আল্লাহর কসম করিয়া বলিয়া থুইয়া গেলাম, নাফরমান বদমাশ বেঈমান হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পারবে জাহান্নামের দরজাগুলি টাস টাস করে খুলিয়া গেছে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আজরাইলের মাথা আসমানে, পাও তার জমিনে, বিশাল আকৃতির শরীর, গোটা দুনিয়া বরাবর, সমস্ত শরীরের মধ্যে লম্বা লম্বা পশম, পশমের গোনা দিয়া শুধু আগুনের ঝিলকি বাইর হইতে আছে, নাক এবং মুখ দিয়া ধোঁয়া বাইর হইতে আছে। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এই অবস্থা দেখিয়া নাফরমান রুহ আর বাইর হইতে চাইবে না, রুহটা থর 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 করে কাঁপতে থাকবে, করুণ দৃষ্টিতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকাইয়া থাকবে। বাবারে ভয় কত মারাত্মক। আমি একবার এই চিড়িয়াখানায় গেলাম, দেখলাম অজাগর সাপের জন্য মুরগি খাদ্য হিসেবে দেওয়া হয়েছে। খাঁচার মধ্যে মুরগি, দেখলাম মুরগিটা সাপের ভয়ে থরথর করে কাঁপতে আছে। এই কোনায় চাপটি দিয়ে বসে আছে। মুরগির মধ্যে সব সময় চিন্তা, কখন সাপ আমাকে সবল দেয়, খাঁচার মধ্যে আটকানো, বের হওয়ার কোনো জায়গা না। আমার মাওলা ডাক, আইনাল মাফার, আইনাল মাফার, কোথায় ভাগবি, কোথায় যাবি? ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, কোথায় যাবা, কোথায় ভাগবা, উপায় নাই। মাওলা, মাওলা রে মাওলা, ইবাদত করার তৌফিক দিয়া দাও, গুনার থেকে বাঁচার তৌফিক দিয়া দাও, গুনাহ যা করছি মাফ করিয়া দাও। নাফরমান রুটা থর থর করে কাঁপতে থাকবে, কোথায় ভাগবে, ভাগার কোনো জায়গা নাই। 360টা মোকামে রুটা দৌড়াদৌড়ি করতে থাকবে, রুহু বাইর হইতে চাইবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসলের খবিস, আমার মাওলার হুকুম নামাজ পড়ো নাই, মাওলার হুকুম রোজা রাখো নাই, মাওলার হুকুম পর্দা তোর কাছে ভালো লাগে নাই, মাওলার হুকুম হালাল হারাম তমিজ করিয়া খাইতে পছন্দ করো নাই। আজকে মাওলার হুকুমে তোকে অ্যারেস্ট করার জন্য, ধরিয়া নেওয়ার জন্য কোথায় ভাগবি? আইনাল মাফার, না ভাগার কোনো জায়গা নাই। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসা হইয়া রুহটার পরে এমন জোরে থাবা মারবে, থাবার জোরে কলিজার রগগুলি সিরিয়া সিরিয়া নিয়ে যাইবে। আল্লাহ মাফ করিয়া দাও। ও যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, কেন খেয়াল করো না? যেই জজ সাহেব ফাঁসির রায় লিখছে সেও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, যেই জল্লাদ ফাঁসি কার্যকারী করছে সেও দুনিয়াতে নাই, সেও মারা গেছে, যাকে কার্যকারী করছে সেও নাই, যে ঔষধ বানাইছে সেও মারা গেছে, যে ডাক্তার প্রেসক্রিপশন করছে সেও নাই, সেও মারা গেছে।
যেই দোকানদার ঔষধ বিক্রি করছে সেও তো নাই, সেও মারা গেছে। যেই রুগী ঔষধ সেবন করছে না, সেও এখন আর দুনিয়াতে নাই, সেও কবরে চলিয়া গেছে। নবী মুসাও নাই, ফেরাউনও নাই, না নবী ইব্রাহিম আছে, না নমরুদ আছে, না আমার নবী আছে, না আবু জাহেল আছে, না ধনী আছে, না গরিব আছে, আমার বাবাও নাই, আমার দাদাও বিদায় হয়ে গেছে, ছোট ভাই দুনিয়াতে বিদায় হয়ে গেছে, নাতিকে দাফন করিয়া ফেলাইছ, ছোট ভাইকেও চিরতরে বিদায় দিয়া দিছ, সাথীও নাই, তুমি আমিও চলার পথে, কিন্তু কি নিয়ে রওনা করছো মুসাফের? ও মুসাফের, কি নিয়ে রওনা করছো? ওই যে কবর খুব মারাত্মক, যেখানে সাথী নাই, বাতি নাই, সাহায্যকারী বলতে কেউ থাকবে না। সেই কবরের পাথেয় সংগ্রহ না করিয়া কেউ খবরদার মাওলার কবরে যাইও না। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আযাবুল কবরে হক, কোন কবরে আযাব সত্য, কোনো সন্দেহ নাই। আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে সত্য একটা ঘটনা উল্লেখ করছেন। আমার দাদাজান রহমাতুল্লাহ বেয়াই আব্দুল কাদের ফরাজি সাহেব একদিন দাদাজান রহমাতুল্লাহকে বলতেছেন, বেয়াই সাহেব, একটা আজীব গরিব আশ্চর্য একটা ঘটনা শোনেন। বললেন, কি বলেন? বলে, বেয়াই সাহেব ঢাকার এক মেস ফ্যাক্টরির মালিক, বহুত বড় ধনী, সারাদিন টাকা পয়সা নিয়ে ব্যস্ত থাকতো, এবাদতের কাছেও যাইত না, নামাজ রোজা কখনই পড়ছে কেউ দেখে নাই। ওই ব্যক্তি মারা যাওয়ার পরে তাকে দাফন করিয়া যখন আমরা সবাই চলে আসছি, তার ছেলে বলতেছে 1000 টাকার একটা চেক পড়িয়া গেছে, এইমাত্র দাফন করলাম। ওই সময় 1000 টাকার কত দাম, চেকটা নষ্ট করিয়া কি লাভ? সবাই পরামর্শ করে আস্তে আস্তে ওই ব্যক্তি কবরের থেকে মাটি উঠানো শুরু করলাম। আমিও তাদের সাথে ছিলাম। বেয়াই সাহেব যখনই মাটি উঠানো শুরু করলাম, হঠাৎ দেখি কবরের থেকে ধোঁয়া বাইর হওয়া শুরু হয়েছে। আমরা চিন্তা করলাম এগুলি কিছু না, অন্য কোনো কিছু। বেয়াই সাহেব আস্তে আস্তে যখন ধোঁয়া পরিষ্কার হইয়া গেল, আমরা মাস উঠাইলাম। যখনই লাশের দিকে নজর করলাম, তখন দেখি লাশের জিবরা টানিয়া নবী সাহেব ঝুলাইয়া ফেলাইছে, হাত পা ভাঙিয়ে একত্রিত করিয়া ফেলাইছে, চেহারাটা পুরো শুয়ারের সুরাত হইয়া গেছে, আগুনের ধাপে সমস্ত চেহারা কালো হইয়া গেছে। বলে বেয়াই সেই অবস্থা দেখিয়া চিল্লান দিয়ে আমরা সবাই বেহুশ হইয়া গেছি। 15-20 দিনের মধ্যে ঠিক মতো আমার মুখের মধ্যে খানা পিনা যায় নাই।
ও মুসলমান বাবারা, ও আমার যুবক বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, কোথায় রওনা করছো, কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হে আমার উম্মতেরা, আমি যা জানি, আমি যা দেখি, তোমরা তা যদি জানতা, তা যদি দেখতা, তাহলে বিছানা স্ত্রীর সাথে থাকতে পারতা না, পাগলের মতো জঙ্গলের মধ্যে ঘোরাঘুরি করতা, দুনিয়ার কোনো কাজকর্ম করতে পারতা না। বারে কবর যে কত মারাত্মক, কিয়ামতের অবস্থা কি হবে, এই করোনাকালীন কিছুটা নমুনা দেখা গেছে। ফেনীর এক ব্যক্তি চিটাগং এক পেট্রোল পাম্পে চাকরি করিয়া কোন রকমের দোতলা একটা বিল্ডিং করছে। যখনই পরিবারের সবাই জানছে ওনার করোনা হইছে, নিচের একটা রুমের মধ্যে তাকে তালা দিয়ে আটকায়া ফেলাইছে। ওই ব্যক্তি নিচের থেকে স্ত্রীকে ডাক দেওয়া, আমার স্ত্রী, তোমার জন্য এমন কোনো কষ্ট নাই যেই কষ্ট আমি করি নাই, সব কিছু তোমার জন্য উজাড় করিয়া দিছি, বাড়ি তো তোমার নামে লিখিয়া দিছি, আমাকে এক গ্লাস পানি দাও, আর আমি সহ্য করতে পারি না। কিন্তু স্ত্রী ভয়তে তার কাছে পানি নিয়ে যায় নাই। এবার ছেলেকে ডাক দেব, আমার ছেলে, আমি না খাইয়াও তোদের মুখের মধ্যে খানা তুলিয়া দিছি, আমার পায়ে তো স্যান্ডেল ছিল না, তোদেরকে ভালো জুতা পরাবার ব্যবস্থা করছি, আমি সিরা জামা গায়ে দিয়া তোদেরকে কত সুন্দর ভালো জামা পরাইছি, তুই তো আমার একমাত্র সন্তান, তোকে সবচেয়ে বেশি মহব্বত করি, তোর বাবা পানি পিপাসায় মারা যায়, আমাকে এক গ্লাস পানি দে। ছেলেও বাবার কাছে পানি নিয়ে যায় না। বাবা রে, আগের জমানার ঘটনা না, অন্য কোনো দেশের ঘটনা না, ফেনীর ঘটনা, তোমরা সবাই দেখছো, সবাই এই ঘটনা তোমরা দেখছো। এবার মেয়েকে ডাক দিয়ে বলো, আমার মা, তোকে আমি কত স্নেহ কত মোহাব্বত করে তুই নিজেও জানো, তোর সে আদরের আর কেউ নাই। ওরে মারে, তোর বাবা সহ্য করতে পারে না পানির পিপাসা, আমাকে এখন পানি নিয়ে দিলে আমি মারা যাব, এক গ্লাস পানি দে। মেয়েও বাবার কাছে পানি নিয়ে যায় না।
পানি পানি করতে করতে ব্যক্তি সেখানেই মারা গেছে। যখন পরিবারের সবাই জানছে না সে আর দুনিয়াতে নাই, তালা বদ্ধ করে সবাই চলিয়া গেছে। ছেলে বাবাকে কাফনের ব্যবস্থা করে নাই, মেয়েও বাবার লাশ দেখে নাই, স্ত্রীও তো যায় নাই। গ্রামের লোকজন যখন জানছে এই অবস্থা, তালা ভাঙ্গিয়া তারপর গ্রামের লোকজন তাকে দাফন কাফনের ব্যবস্থা করছে। বাবারে, দুনিয়ার সামান্য করুণায় মানুষ মারাও যায় নাই, অধিকাংশ মানুষ বাঁচিয়া গেছে। আবার করোনা রোগের কত সেবা শুশ্রূষা কত মানুষ করছে। তোমরা জানো চরমোনাইয়ের কাফেলারা এই করোনাকালীন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সবচেয়ে বেশি খেদমত করছে, তাতেও তো মানুষ মারা যায় নাই। অথচ এই ভয়ের কারণে যদি ছেলে বাবাকে সাহায্য না করে, মেয়ে বাবাকে সাহায্য না করে, স্ত্রী স্বামীকে সাহায্য না করে, তাহলে কিয়ামত সম্পর্কে আল্লাহ পাক নিজেই কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যে কিয়ামতের ময়দানে আপন ভাই ভাই পরিচয় দেবে না, মা ছেলেকে সাহায্য করবে না, ছেলে মাকে সাহায্য করবে না। বন্ধু বান্ধব হারাইয়া যাবে, নেতারা লাপাত্তা হইয়া যাবে। এমনকি বুখারী সানির মধ্যে কিতাবুত তাফসীরের মধ্যে আসছে, ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, মূসা কালিমুল্লাহি নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহি নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। নবীদের উম্মতের কথা নবীরা ভুলিয়া যাবে, নবীদের স্ত্রীর কথা নবীরা ভুলিয়া যাবে, নবীদের সন্তানের কথা নবীরা ভুলিয়া যাবে। হঠাৎ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উঁচা আওয়াজে বলবে, ওই যে দেখো জাহান্নাম নবী মুহাম্মদের উম্মতের দিকে যাইতে আছে। এই আওয়াজ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কানে ঢোকার সাথে সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খেয়া বলতে আছি, আজকে ওই জাহান্নাম যে আমার একটা উম্মত কেউ খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। আল্লাহ আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এ কপাল পোড়ার দলেরা, যেই কঠিন মুহূর্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাকে আমাকে ভুলবে না, সেই আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোষ লাগাও বাবারে, একটু কি কলিজায় ব্যথা লাগে না? আল্লাহ আল্লাহ তুমি কবুল করিয়া নাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কবুল করিয়া আল্লাহ পাক বলবে, যাও জিবরাইল, আমার হাবিবের কাছে এই পানিটুকু নিয়া দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত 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 করে পিছনে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলবেন, মাওলা রে, যে জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দেন, হাবিব গো, এই পানি কোনো আশ্চর্য পানি না, এই পানি কোনো কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। বাবারে, তোমার আমার চোখে কেন পানি নাই? অথচ আল্লাহর হাবিব আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা রযুকনি আইনাইন তাবকিয়ান মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা হে, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যেই চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। ওই দিন কান্নার আগে যেই দিন চোখের পানি শেষ হওয়ার পর রক্ত বাহির হওয়া শুরু হবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গার থেকে রওনা করছেন, দেখেন একটা পাথর কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পাথর তুই কেন কান্দস? পাথর বলছে, আল্লাহর নবী মুসা, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইবে। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, সেই জাহান্নামের ভয়ে আমি কান্নাকাটি করতে আছি। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা আমাকে জাহান্নাম থেকে মাফ করিয়া দেয়। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা একটা পাথর তোমার ভয়ে জাহান্নামে কাঁদে, তুমি তাকে মাফ করিয়া দাও। আল্লাহ পাক বললেন, সুসংবাদ জানাইয়া দাও, আমি তাকে মাফ করিয়া দিলাম। এই সুসংবাদ জানাইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে চলিয়া গেলেন। অনেকদিন পরে সেখান থেকে যাওয়ার সময় দেখে পাথর আবারও কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু খুবই রাগী নবী ছিলেন। তিনি ধমক দিয়া বললেন, এ পাথর, তুই কি আমার কথা বিশ্বাস করো নাই? মাওলা তোকে মাফ করিয়া দিছে। পাথর বলছে, আল্লাহ নবী মুসা, নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহ পাক আমাকে মাফ করছে, আমি বিশ্বাস করি, তাহলে আবারও কেন কান্দস? তখন পাথর বলছে, আল্লাহ নবী মুসা, যদি আমি না কানতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না, আল্লাহর কাছে দোয়াও করতেন না, হয়তোবা মাওলা আমাকে মাফও করতো না। যেই কান্নার উসলে মাওলা আমাকে মাফ করিয়া দিছে, ওই কান্না আমি আর কোনোদিনও ছাড়বো না। আল্লাহ, বাবারে, তুমি কেন খেয়াল করো না? আমরা যারা গুনাহগার, আমাদের তো অপরাধ বেশি, আসলে আমাদের চোখে তো বেশি পানি থাকার কথা ছিল, কিন্তু তুমি কি খেয়াল করিয়া দেখছো আমরা যারা গুনাহগার আমাদের চোখে পানি নাই, চক্ষু শুকনা, কিন্তু যারা নেককার তাদের তো কান্নার কথা ছিল না, কিন্তু তাদের চোখে শুধু পানি, শুধু পানি, শুধু পানি। এর কারণটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুরসির মধ্যে ফরমান, লা আজমাউ আলা আবদি খাউফাইনে ওয়ালা আমনাইনে মান খাফানি ফিদ দুনিয়া আমিনতু ইয়াউমাল কিয়ামা ওয়া মান আমানানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক নিজেই বলেন, আমি আমার বান্দার উপরে দুইটা ভয় এবং দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, মৌতে আর কোনো ভয় নাই, কবরে আর ভয় নাই, কিয়ামতে ভয় নাই, মিজানে ভয় নাই, পুলসিরাতে আর কোনো ভয় নাই। আর যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে না, মৌতে ভয়, কবরে ভয়, কিয়ামতে ভয়, মিজানে ভয়, পুলসিরাতে ভয়, এমন ভয় শুরু হবে আর কোনোদিন ভয় যাবে না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এরপর আল্লাহ পাক কাউকে জান্নাত, কাউকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। জাহান্নামের লোকের শরীরের মধ্যে আগুনের একটা জামা পরাইয়া দেওয়া হবে। আল্লাহ, আগুনের জামার কারণে শরীরের চামড়া গোশত সব পুড়িয়া ছারখার হইয়া যাবে। পাগলের মতো দৌড়াইতে থাকবে, লাফাইতে থাকবে, কিন্তু জামার খুলতে পারবে না, আর সহ্য করতে পারবে না, মৌয়াত মৌয়াত করতে থাকবে। আল্লাহ পাক তো আগেই শুনাইয়া দিয়েছেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারে সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ তো সহ্য করতে পারবো না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মোমেন মুসলমান বলতে সবারই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছন নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।